Good morning বন্ধুরা, এই দেখো সকাল সকাল আমি চা নিয়ে রেডি হয়ে গেছি। তো দেখো বন্ধুরা, তোমাদের Supriya Babu lifestyle চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আর তোমরা যদি আমার চ্যানেলটা নতুন হয়ে থাকো, প্লিজ আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো তোমাদের আশীর্বাদে আমিও অনেক অনেক ভালো আছি। তো দেখো আমার চা হয়ে গেল, কে কে চা খাবে চলে আসো। তো দেখো এইদিকে তো চা বানানো হয়ে গেছে। তো হ্যাঁ, তোমাদের দাদাভাই এখনও ঘুম থেকে ওঠেনি রোজগার মতো। তো দেখো এদিকে চাটা রেডি হয়ে গেছে, এদিকে বিস্কুট টিস্কুট সব নিয়ে নিচ্ছি, চাটা খাবো, ঠিক আছে। তো এখন এই দেখ, এই যে ছোটো ছেলে আবার চকোস খাবে, ঠিক আছে। ওকে চকোস খাবে দেখে এই যে চকোসটা দিচ্ছি এখন ওকে। চা নিয়ে চলে এসেছি। দেখো এখন তোজো সোনাকে দেখছো, দেখো কি করছে ও। বাবা দেখো, ওকে চকোস নিতে বলেছি, ও বড় মানুষের মতো পেছনে হাত দিয়ে দেখো কোথায় চলে গেল। মানে খাওয়ার দিকে ওর কোনো লক্ষ্য নেই, বুঝছো তো, ও এরকমই। হ্যাঁ, ওকে খাওয়ার নিয়ে ভীষণ হ্যাপা, মানে সারাটা দিন আমার চলে যায় ওর পেছনেই। কি করব আমি এদিকে একা একা খাচ্ছি, যে চা খেতে ডাকছি তবু আসছে না। দেখো দরজার সামনে দাঁড়িয়ে আছে ও, তবু আসবে না। দেখতে পেরেছো কীরকম? তাহলে দেখো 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 এদিকে চাটা খেয়ে টেয়ে বাইরের ওয়েদারটা একটু তোমাদেরকে দেখাতে চলে এলাম। দেখো কি সুন্দর আজকে ওয়েদার, জানো তোমরা, মানে এত সুন্দর রৌদ্র উঠেছে, বাবা সেই সুন্দর রৌদ্র। তো রৌদ্র তো পেয়ে আমার ছেলে তো ভীষণই খুশি। ওই যে উঠোনের মধ্যে দেখো কত কাঁঠাল, এই যে আমার কাঁঠাল গাছ, আমার ভাসুর গাছে উঠেছে। তো দেখো এদিকে কি সুন্দর রৌদ্র, সোনালি রৌদ্র উঠে গেছে। হ্যাঁ, আমি তো আকাশ দেখে ভীষণই খুশি, আমার তো খুবই ভালো লাগছে। তো ওইদিকে আমার ছেলেটাও তো খুবই আনন্দ, দেখো ওই দেখো কীরকম করছে, লাফাচ্ছে আর লাফাচ্ছে, দেখতে পেরেছো? দেখো এই যে সকাল থেকে তো কাজ করলাম, করার পরে এই যে কি বলো, কি কি হয়েছে বলো? দেখছো কারোর সাথে কথা বলতে দিবে না, ওই রকমই। কাউকে যখনই দেখবে না, বাড়ির কাউকে একটু কথা বলতে, তখনই ওর যত প্রশ্ন মনে পড়বে যে কি হলো, তখন ওর অনেক কথা মনে পড়ে যায়, কারোর সাথে কথা বলতে দেয় না। ওই যে দেখো তোমাদের সাথে কথা বলছি, ওর হিংসা হচ্ছে, এরকমই করে ও সব সময়। তো তোমাদের কি খাওয়া দাওয়া হয়েছে? এই দেখো দুপুরে খাওয়ার খেতে বসেছি। তো সকালে তো দেখতেই পেরে চা টিফিন করেছি, করার পরে তারপরে এই যে এখন হলো ভাত নিয়ে বসেছি আমি। সবার খাওয়া হয়ে গেছে, সবার খাওয়া হয়ে গেছে। এই যে আমি এখন ভাত খাচ্ছি, মাংসর তরকারি ছিল কালকে, তো সেই তরকারিটা দিয়ে এখন এই যে খাবো। তো তোমরা কে কি করছো, খাওয়া দাওয়া হয়েছে তোমাদের?
সারাটা দিন। আর আজকের ওয়েদারটা ভীষণ, মানে কি বলবো, এত গরম, মানে ওয়েদারে ভীষণ গরম পড়েছে জানো আজকে, মানে কিছু করা যাচ্ছে না। খাওয়া দাওয়া করে আমি একটু শুয়েছিলাম। এইদিকে তোমাদের দাদা ভাই বাড়ির একটু কাজ ছিল, কাজটা করে, বাড়ির কাজ করে এরপরে এসছে স্নান দান করে এখন ভাত খাবে। তো আমাকে ডাকছিল, তাই উঠলাম। উঠে এবার কি তোমাদের দাদা ভাই খায়নি, বাড়ির সবাই খাওয়া হয়ে গেছে, তো এই কারণে উঠে এই যে তোমাদের দাদা ভাইকে আমি এখন ভাত দিচ্ছি, কেন কি উনি আবার খেয়ে দিয়ে এখন আবার বের হবে কাজে, তো সে কারণেই ওনাকে খেতে দিচ্ছি, কেন কি সবার হয়ে গেছে যেহেতু, তোমাদের দাদাভাই খালি খাবে, দাদাভাই বাকি আছে। তো খেয়ে দিয়ে নিয়ে তো আবার তার আবার সময় হয়ে যাবে, তো সে কারণেই তো একটু শোবো, মানে কি বলবো, শোয়ারও সময় হয় না জানো তো। এ তো শুতে যাই, এই যে ছোটো ছেলেটা, এই যে কাপড়টা দেখতে পেলে এটা আমার দোলনা, ও এখানেই ঘুমায়। ও এই ঘরের এই যে কাপড় টানিয়ে দিয়েছি, এখানের মধ্যে ও শুয়ে থাকে। তো সে কারণেই আর কি ওকে দোলনাতে শুয়ে দিয়েই না আমার কোন সময় চোখটা লেগে গেছে, মানে কি বলতো, আমার তো এইদিকে সকালে অনেক উঠতে হয়, সকালে উঠে কাজ করতে হয়, তো সে কারণে কখন চোখ লেগে যায় টেরও পাইনি আর কি। আসলে কি সবারই খাওয়া তো হয়ে গেছিলো, তোমাদের বলেইছিলাম। তো তোমাদের দাদাভাই খালি খায়নি, হ্যাঁ ও একটু বাইরে কাজ করছিল, তো সে কারণে ও খায়নি। তো এমনি আমাদের সবারই খাওয়া হয়ে গেছে। তো আজকে দেখো না কি রোদ্রু পড়েছে, অনেক রোদ্রু পড়েছে, হ্যাঁ তো সেজন্য কিছু ভালোও লাগছে না, এত গরম লাগছে না কি বলবো, একদম ভাল লাগছে না। তো একটু ঘুমাই, একটু শুয়ে রেস্ট করি, তারপরে দেখা হবে, ঠিক আছে? কেন কি দেখো তুমি বাইরে রোদ্রু কত, দেখো না কি সোনালি সোনালি পরিবেশ দেখছো, বাপরে বাপ। আর এইদিকে দেখো কত কাজ আজকে করেছি আমি, অনেক কাজ করেছি, করে ঠরে তোমাদের কি আর দেখাবো। দেখো বাইরটায় কত রোদ্রু, এই যে দেখছো, বাপরে, মানে টেকা যাচ্ছে না, এত গরম, একদম টেকা যাচ্ছে না। তো চলো পরে দেখা হচ্ছে। একটু শুয়েছিলাম, এই যে উঠলাম, দেখো ওয়েদারটা কীরকম যেন একটু বৃষ্টি বৃষ্টি হবে হয়তো। এই যে জামা কাপড় নিলাম, জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, ওগুলো তুলছি। তো আজকে নাকি রথের মেলা, তো একটু বিকেলে যাব, একটু মেলাতে যাব। হ্যালো বন্ধুরা, এই যে দেখো রেডি হয়ে গেছি আমি। হ্যাঁ আমি চুড়িদার পরেছি, এই যে এখন তোজো সোনাকে রেডি করাবো। তো দেখো আমি তো রেডি, তোমরা দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি। আসো তোজো, এই গেঞ্জিটা পরে নাও, এই যে আসো আসো, গেঞ্জিটা পরে নাও। এই যে মেলাতে যাবো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো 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 আসো, মেলায় যাবো, আসো আসো, এই যে তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, বৃত্তি আসবে বৃত্তি। আকাশের অবস্থাটা ভীষণ খারাপ, মেলায় যাবো মেলায়।
আকাশের অবস্থাটা খারাপ, ঠিক আছে, মেঘ করেছে, বোধহয় বৃষ্টিও আসবে, জানি না কি হবে। যাচ্ছি ঠাকুরের নাম করে, তাই না বলো? এখন বৃষ্টি হলেও তো কিছু করার নেই। তো এই যে তোজোকে রেডি করাচ্ছি, করিয়ে আর কি বের হবো, বাবা আসবে নিতে। আর তোমাদের দাদাভাই কাজে চলে গেছে, তো ও তো এখন নেই বর্তমানে, তো বাবা আসবে নিতে, বাবা নিয়ে যাবে। কেন কি আমার বাপের বাড়ির ওখানেই সামনেই মেলাটা, বেশি একটা দূর না আমার বাপের বাড়ি থেকে, ঠিক আছে? আর আমার এখান থেকে একটু দূর, তো সে কারণে আমি রেডি হয়ে ছেলেকে রেডি করাবো, করিয়ে তারপরে আমার বাবা আসলে বেরোয় যাবো। তো এই যে দেখতেই পাচ্ছ, হয়নি এখনো। আমার বড় ছেলে আবার খেলতে গেছে, ও এখনো আসেনি, ও আসবে, রেডি হবে। এখন ঘড়িতে বাজছে তোমার সন্ধ্যা 5টা, 5:30টার মতো বাজছে, ও হয়ে যাবে। এখান থেকে যাব বাড়িতে, বাড়ি থেকে তারপরে মাকে নেব, মা যাবে সঙ্গে, ভাস্তি আছে, ভাস্তি যাবে। হ্যাঁ, তোমাদের দেখাবো, তোমরা দেখতেই পাবে কে কে যাচ্ছি, ঠিক আছে? তো ঠিক আছে, তোমরা দেখতে থাকো, পাশে থেকো, রেডি হই, হ্যাঁ রেডি হয়ে তারপরে তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? টাটা, রেডি হয়ে দেখো বন্ধুরা, ফাইনালি আমি রেডি। হ্যাঁ, তো এখন আমি বেরোচ্ছি, তো চলো। হ্যাঁ, এখন রাস্তাটা আমি দেখাতে পারবো না, কারণ কি অন্ধকার হয়ে গেছে। তো চলো বাপের বাড়িতে যাচ্ছি, ওখানে তোমাদের সঙ্গে কথা হবে, ঠিক আছে? টাটা।
দাদা কি বাচ্চা হয়ে গেছে দাদা?
হ্যালো, এই যে দেখো বাড়িতে তো আসলাম, কিন্তু বৃষ্টিতে পুরো ভিজে ঠিজে গেছি একদম, মানে বৃষ্টি চলে আসছিল তো ভিজে গেছি। এই দেখো মাথার কি অবস্থা, তো ভিজে গেছি। এই যে দেখো বাড়িতে, এই যে আমার মা বসে আছে, এটা আমার মা, এটা ভাস্তি, এই দেখো ভাস্তি।
এ ভাই, ওঠো না। ওই দেখ, বেরিয়েছে।
তোজো তুমি কোথায়? ওই দেখো আমার ছেলে, আমার ছেলেকে দেখতে পাচ্ছ? দেখো তোমরা সবাই দেখো ছেলে কোথায় ঢুকেছে। ওই যে তোজো, আসো, তুমি কি করছো? হ্যাঁ কি করছো তুমি?
ওই।
দেখো কিরকম দুষ্টামি করছে। তো ঠিক আছে চলো দেখতে থাকো তোমরা।